সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাঁধাকপি দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। নাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি বাঁধাকপি এখানে কুচি করে নিয়েছি। বাঁধাকপিটাকে একদম মিহি কুচি করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে হাত দিয়ে কচলিয়ে এর মধ্য থেকে আমি পানি বের করে নিব। বাঁধাকপির মধ্যে অনেক পানি থাকে, এটা আমি এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে পানিটাকে বের করে নিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিব। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই নাস্তাটা যদি বাসায় একবার বানিয়ে খান তাহলে সবাই বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে, এতটাই মজা হয় এই নাস্তাটা। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। কাঁচামরিচ এবং পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে আসবে এর মধ্যে আগের থেকে কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু বাঁধাকপিতে প্রথমেই আমি লবণ ব্যবহার করেছিলাম বাঁধাকপির পানিটা বের করার জন্য। দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা একটু বুঝে দিবেন, যেহেতু আগে কাঁচামরিচ ব্যবহার করা হয়েছিল। এক্ষেত্রে আপনারা শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে নিব। আলুকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে নিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। আমার এখানে আরও কিছুটা পরিমাণে লবণ লাগবে, আমি এখানে আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। আপনারা লবণটাকে একটু টেস্ট করে দেখে নেবেন ঠিক আছে কি না। এ পর্যায়ে এটাকে একটা পাত্রে তুলে নিব। বাঁধাকপিটাকে ঠান্ডা হতে রেখে দিব। একটা পাত্রে আমি এক কাপের থেকে একটু কম ময়দা নিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। শুকনো উপকরণটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
মিশ্রণটা ঠিক এরকমের হবে। বাঁধাকপিটা ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে অল্প করে নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি। অল্প একটু নিয়ে হাতের মধ্যে এরকম চাপ দিয়ে দিয়ে বল তৈরি করে নিব। সবগুলো আমি একইভাবে করে নিব। সবগুলো বল বানিয়ে নিয়েছি, ঠিক এরকমটা হবে বলগুলো। ময়দার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এর মধ্যে বাঁধাকপির বল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি বলটাকে মিশ্রণের মধ্য থেকে তুলে নিব। মিশ্রণ থেকে তুলে এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিতে হবে। ব্রেড ক্রামটা বাঁধাকপির বলের গায়ে খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে চেপে চেপে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে করে এটা খুলে না আসে। এটাকে আবার ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিব। ময়দার মিশ্রণের মধ্যে আবার ডুবিয়ে নিয়ে তুলে নিব। তুলে আবার ব্রেড ক্রামের মধ্যে এটাকে দিয়ে দিব। সবগুলো বাঁধাকপির বল আমি এভাবে তৈরি করে নিব। আমি সবগুলো বাঁধাকপির বল তৈরি করে নিয়েছি। এখন চলে যাব চুলাতে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে বাঁধাকপির বলগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর একটা চামচের সাহায্যে বলগুলোকে একটু উল্টে পাল্টে নিব। চুলার আঁচ মাঝারির থেকেও একটু কম রেখে বলগুলো ভেজে নিব। বলগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি এরকম একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে তেল থেকে বলগুলো তুলে নিব। সবগুলো আমি একইভাবে ভেজে নিব। আমি সবগুলো বাঁধাকপির বল ভেজে নিয়েছি। এভাবে বাঁধাকপির বল বানিয়ে নিলে বাসায় সবাই অনেক পছন্দ করে খেয়ে নিবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।